এই এমসিকিউটাতে কি বলা আছে দেখো, এই এমসিকিউটা হচ্ছে কিন্তু জ্যামিতির, হ্যাঁ এই এমসিকিউটা জ্যামিতির। নিচের কোন যুগল কোন দ্বারা, কোন যুগল মানে বলছে নিচের কোন যুগল কোন দ্বারা, কোন দ্বারা সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করা সম্ভব। মানে নিচে হচ্ছে চারটা অপশান দেওয়া আছে, চার দুগুণে আটটা কোণের ডিগ্রিতে মান দেওয়া আছে। এই মানগুলোর মধ্যে কোনটা দ্বারা সমদ্বিবাহু ত্রিভুজ আঁকা সম্ভব? এটি দেখার পর তো আমার মাথা ঘুরছে, তোমাদের মাথা কি ঘুরছে? দেখো ঘুরবে না আর মাথা, মাথা একদম ঠিক থাকবে, মাথার জায়গায় থাকবে, মাথা ঘুরবে না। নিচের কোন যুগল কোন দ্বারা সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করা বা ত্রিভুজ আঁকা যায়? আহা রে আহা আহা হা হা। দেখো তাহলে কিভাবে করবো এটা? এটা করার সহজ উপায় হচ্ছে যে আমি দেখব দুটি কোণ পরস্পর যেন সমান হয় এবং তিনটি কোণের অনুপাত যেন একশত আশি ডিগ্রি হয়। কি বললাম? আমি তিনটি কোণ যোগ করে যেন একশত আশি ডিগ্রি পাই আর পরস্পর দুটি কোণ যেন সমান হয়, ঠিক আছে? এটি হলো সমদ্বিবাহু। এটি হলো কি সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ কি বললাম আমি আবার শোনো, দুটি কোণ, যেমন আমি যদি সত্তর ডিগ্রি বা ষাট ডিগ্রি পাই, কি বলছি ষাট ডিগ্রি যদি পাই, এটার সাথে সমান আর একটা কোণ যেন ষাট ডিগ্রি হয়, আর তিনটা কোণ যখন আমি যোগ করবো তখন যেন আমার মানটা একশত আশি ডিগ্রি হয়, ঠিক আছে? তাহলে আমি ওটাতে যাব, আমি অপশান দেখলাম, অপশান কতে গেলাম, আমি সঠিক অ্যান্সার খুঁজতেছি। এবার সঠিক অ্যান্সার খুঁজতেছি। দেখো ক নাম্বার, ক নাম্বারে কি বলা আছে দেখো, একশত আশি ডিগ্রি যদি আমি মাইনাস করি, আমি বলছি তিন কোণের সমষ্টি কত, একশত আশি ডিগ্রি আমি পাবো, আর পরস্পর দুটা কোণ সমান পাবো। যে অ্যান্সারটা বের হবে এটার সাথে এখানে যে কোনো একটা মান, কোণের মান যদি মিলে সেই ক্ষেত্রেই হবে হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ আঁকা যাবে ওইটার ক্ষেত্রে। তাহলে দেখো আমি যদি করি এখন সত্তর ডিগ্রি প্লাস পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে দেখো একশত আশি ডিগ্রি থেকে মাইনাস যদি করি এটা সত্তর ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি কত হবে বলো দেখি, সাত চার এগারো, অর্থাৎ হবে একশত পনেরো ডিগ্রি, ঠিক আছে? পাঁচ সাত চার এগারো। তাহলে এখানে যদি আমি মাইনাস করি তাহলে কত আসবে আমার? মাইনাস করলে আসবে আমার হচ্ছে পাঁচ আছে কত হলে দশ পাঁচ পাঁচ, হাতে থাকে এক, এক আছে কত হলে এক আর একে দুই, দুই আছে কত হলে আট হবে। আচ্ছা ক্যালকুলেটর যদি মাইনাস করি, দেখো ক্যালকুলেটর যদি মাইনাস করি একশত আশি, একশত আশি মাইনাস একশো পনেরো, তাহলে কত আসবে সিক্সটি ফাইভ ডিগ্রি, ঠিক আছে? এখন এই জায়গায় দেখো পুরাটা যদি তুমি ক্যালকুলেটর করতে যাও, খালি জাস্ট যেহেতু তোমাদের সময় কম, তো তুমি জাস্ট কি করবা, তুমি একশত আশি ডিগ্রি প্রথমে লিখবা, লেখার পরে মাইনাস চিহ্ন দিবা, মাইনাস চিহ্ন দেওয়ার পরে বা একশত আশি প্রথমে লেখার পরে মাইনাস দিয়ে ব্র্যাকেট দিবা, ব্র্যাকেট দিয়ে তুমি লিখবা সত্তর প্লাস পঁয়তাল্লিশ ডিগ্রি, হ্যাঁ তাহলে কত আসলো আমার, এটা হলো পঁয়ষট্টি ডিগ্রি, তার মানে এটা তো আমার অ্যান্সার পঁয়ষট্টি কোথাও নাই, তার মানে এটা আমার সঠিক অ্যান্সার না। দ্বিতীয়টা তুমি কী করবা, দ্বিতীয়টা তুমি একইভাবে করবা, একইভাবে তুমি ক্যালকুলেটর তুলবা, প্রথমে একশত আশি ডিগ্রি মাইনাস আমি ক্যালকুলেটর করে দিতেছি, তোমরা জাস্ট।